তবুও না, আমি লোভ সামলাতে পারছি না, আমি দুটো কথা বলেই নিই মৌমিতা সম্পর্কে। Moumita Roy Chowdhury স্বনামধন্য চলচ্চিত্র লেখিকা, তার লেখা দুটো বইয়ের কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে, রূপলী পর্দার অন্তরালে ও উত্তম সুচিত্রা স্বর্ণযুগের গল্প। তো খুব সুন্দর লিখেছে বই দুটি। যদি আপনাদের কাছে সংগ্রহে না থাকে সংগ্রহ করতে পারবেন, মানে করা উচিত, সংগ্রহ করুন, খুব ভালো লিখেছে মৌমিতা রায়চৌধুরী। ওকে আমি মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি গুণীজন সম্বর্ধনা।
মৌমিতা দি, মৌমিতা রায়চৌধুরী। মৌমিতাদির আরেকটা পরিচয় দিয়ে রাখি, মৌমিতাদির কিন্তু একটা নিজস্ব গ্রুপ রয়েছে ফেসবুকে দীর্ঘদিন ধরে, এবং মৌমিতাদি আমার ভীষণ প্রিয় দিদি। এবং মৌমিতাদির কাছে একটা খাওয়া পাওনা আছে আমার। মৌমিতাদি আমাকে বলেছিল চিংড়ি মাছ খাওয়াবে, এখনো খাওয়ায়নি, তো সেই খাওয়াটা পাওনা রয়েছে।
আমিও লাইনে থাকলাম।
তো আজকের পরে আশা করি একদিন চিংড়ি মাছ খাওয়াবে নিশ্চয়ই। তো মৌমিতা দিদি আমরা জোরে হাততালি সবার কাছ থেকে চেয়ে নেব। চলচ্চিত্র লেখিকা এবং যথেষ্ট সাফল্যের সাথে লিখে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। তো সেই মৌমিতা দিকে সংবর্ধনা, একটু সম্মান জ্ঞাপনের চেষ্টা করব আমরা, আমাদের যতটা সামর্থ্য। আমি আমাদের গ্রুপের যে সম্পাদক অস্থির দা, কল্লোল দা, তাকে ডেকে নেবো মঞ্চে এবং উত্তরীয় প্রদান করে তাকে বরণ করে নিতে অনুরোধ করব। একবার জোরে হাততালির সঙ্গে মুহূর্তটিকে ক্যামেরা বন্দি করে নিন। একটা হাততালিও, হাতে ক্যামেরা আছে, যাদের হাতে ক্যামেরা নেই তারা একটু হাত দুটো তালি দিয়ে।
সিকেদা, সিকেদা খুব সুন্দর, সিকেদা খুব সুন্দরভাবে ক্যামেরা বন্দি করছেন মুহূর্তগুলোকে।
হুম।
আমি একটু সরে আসি, পাছে প্রেমে না ঢুকে যাই।
এবং উত্তম কুমার ও স্বর্ণযুগ সম্মান দু হাজার পঁচিশ, তার একটি স্মারক দিদির হাতে তুলে দিচ্ছে অস্থিরদা।
একটু জোরে করতালি।
অবিস্মরণীয় মুহূর্ত। মৌমিতা রায়চৌধুরী, চলচ্চিত্র লেখিকা, আমরা প্রদান করলাম উত্তম কুমার ও স্বর্ণযুগ সম্মান দু হাজার পঁচিশ। এবং মৌমিতাদিকে সহজে ছাড়ছি না, বলবো কিছু কথা বলতে তার নিজের গ্রুপ সম্পর্কে, আমাদের গ্রুপ সম্পর্কে এবং মহানায়ক সম্পর্কে। অবশ্যই আমি নিশ্চিত মহানায়কের সাক্ষাৎ হয়নি, তবে আপনাকে জানিয়ে রাখি, আপনারাও জানেন মৌমিতাদির কিন্তু অনেক শিল্পীর সঙ্গে সাক্ষাতের অভিজ্ঞতা রয়েছে। সেটা কিভাবে সেটা দিদিই বলুক এবং কিছু সোনালী স্মৃতি আমাদের সঙ্গে ভাগ করে নিন।
শুভ সন্ধ্যা সবাইকে, আমার নমস্কার জানাই। উত্তম কুমার ও স্বর্ণযুগ গ্রুপ, বিশেষ করে অস্থির কবি দাকে, কল্লোলদাকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আজকে এই সন্ধ্যায় আমাকে ডেকে আমন্ত্রণ করে এই সম্মান প্রদানের জন্য আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। মহানায়ক উত্তম কুমার আমার প্রাণের জন, ছোটবেলা থেকে আমি তার ভক্ত। আর এই ভক্তিটা মেনলি একটা উৎস আছে, তিনি আমার বাবা, কারণ এবং মাও অবশ্যই। আমাদের সাদা কালো টিভি দূরদর্শনের সময় যে রেট্রোস্পেক্টিভ দেখাতো, সেই কিশোরীবেলা থেকে মহানায়কের ছবি দেখতে দেখতে তার প্রতি একটা নিবিড় ভালোবাসা এবং তার প্রতি একটা অন্যরকম আকর্ষণ তৈরি হয়।
আর বাবাকে চিরকালই দেখেছো গুরুর বই, চলো বসে যাই, একসাথে দেখা হোক, এই ব্যাপারটা মারাত্মক ছিল। তিনি কখনো, আমার বাবা কখনো উত্তম কুমার বলেননি, গুরুই বলতেন। এবং তিনি পরবর্তীতে চলচ্চিত্রের জগতেরই মানুষ, পরিচালক, প্রযোজক এবং অভিনেতা নারায়ণ রায় আমার বাবা। তার থেকেই এই ভক্তি রসটা সঞ্চারিত হয় আমার মধ্যে। তাকে তার সম্বন্ধে খোঁজ করতে করতে গ্রুপ তৈরি করি, Uttam Suchitra the golden pair. বর্তমানে প্রায় এক লক্ষ কাছাকাছি সদস্য আমার ফেসবুকেই, এবং নিজস্ব পেজও তৈরি করি। লেখালেখি করতে করতে আমার লেখালেখির অনেক অফার আসতে থাকে বিভিন্ন পাবলিকেশন থেকে, এইভাবেই শুরু। কিন্তু স্বর্ণযুগের চলচ্চিত্র নিয়ে পড়াশোনা করা, মহানায়ককে নিয়ে আরো বেশি অনুসন্ধান করা, রিসার্চ করা এবং তাকে জানতে সমসাময়িক তার সাথে যারা কাজ করেছেন সেই সব শিল্পীদের বাড়ির দোরগোড়া অব্দি পৌঁছানোর চেষ্টা করা, অন্তত তাদের পরিবারের পরবর্তী প্রজন্মের সাথে কথা বলা, এগুলো আমাকে করতে তো হয়েইছে। যেমন মহানায়কের খুব ক্লোজ ছিলেন উৎপলা এবং সতীনাথ, উৎপলা সেন এবং সতীনাথ মুখোপাধ্যায়, স্বনামধন্য গায়ক গায়িকা। তাদের পরিবারের সদস্য আমাকে অনেক সাহায্য করেছেন, দীর্ঘ ইন্টারভিউ দিয়েছেন, নানান ধরনের ঘটনাবলী বলেছেন, যার জন্য আমার রূপলী পর্দার অন্তরালে বা উত্তম সুচিত্র স্বর্ণযুগের গল্পতে আমি অনেক এমন অজানা ঘটনা লিখেছি, হয়তো আগে কখনো ছাপার অক্ষরে তা প্রকাশিত হয়নি। তার পরবর্তী তে আরো অনেকেই সাহায্য করেছেন। এই মুহূর্তে মনে পড়ছে, আমরা সবাই অপূর্বর কথা জানি, সব্যসাচীর অপূর্ব কি জানি তো? সব্যসাচীর অপূর্বকে মনে আছে কি? কিরণ লাহিড়ী ছিলেন, সব্যসাচীর অপূর্ব চরিত্রে অভিনয় করেছিলেন, খুবই স্বনামধন্য অভিনেতা, তার একটা নাট্যজীবনও রয়েছে। কিন্তু এই ধরনের শিল্পীদের নিয়ে কিন্তু বেশি চর্চা, বেশি লেখালেখি হয়নি, অন্তত আমার চোখে পড়েনি। মহানায়কের পাশাপাশি তার সহ অভিনেতা অভিনেত্রী এবং যাদের নিয়ে চর্চা কম হয়েছে, যেমন সুলতা চৌধুরী, শ্যাম লাহা, কিরণ লাহিড়ী, এদের নিয়েও আমি লেখার চেষ্টা করেছি। এবং মহানায়ককে জানতে গিয়ে আমার তখন মনে হয়েছে, রিয়েলাইজেশন হয়েছে যে চলচ্চিত্রের ইতিহাস সম্বন্ধে যদি আমি নিবিড়ভাবে পড়াশুনো না করি, অনুসন্ধান না করি বা এই সমস্ত শিল্পীদের পরিবারের কাছে না পৌঁছাই, তাহলে অসম্ভব তাকে সম্পূর্ণভাবে জানা। কারণ সেই সময়, অর্থাৎ আমরা যেটাকে স্বর্ণযুগ বলছি, মহানায়কের সময়টা বা তার ওই সময় থেকে, সময়কাল থেকে এইটিজের সময়টা আমরা যদি ধরে নিই, এইটিজের আগে, ওই সময় এক ঝাঁক অসাধারণ শিল্পীরা কিন্তু জন্মেছিলেন এবং কাজ করতে শুরু করেছিলেন। তাই মহানায়ককে নিয়ে লিখতে গেলে সেই সমস্ত শিল্পীদের কথাও কিন্তু উঠে আসবে। তাই শুধু মহানায়ক নয়, মহানায়কই আমাকে শিখিয়েছে চলচ্চিত্র নিয়ে চর্চা করতে, তাকে ভালোবেসে আরো বেশি করে এই চলচ্চিত্রের স্বর্ণযুগটাকে আমি চিনেছি, জেনেছি এবং চেষ্টা করেছি আমার বইতে এবং বিভিন্ন নামি এবং ভালো পত্রপত্রিকায় অনেক সময় আমি আমার লেখনের মাধ্যমে তুলে ধরতে। তো আমার এই লেখক সত্তাটাকে আজকে উত্তম কুমার স্বর্ণযুগ সম্মান জানালো, তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানালাম। বিশেষ করে সেই ব্যক্তিটিকে যিনি কল্লোল দা, আমাকে অত্যন্ত স্নেহ করেন বোনের মতো, এবং এই গ্রুপের সাথে জড়িত প্রত্যেকে যারা যারা আছেন, গার্গিদি, অরিজিৎ এবং সৌরিশ, আরো অনেকে, সিকে দা, প্রত্যেকে প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ দিদি। একটা প্রশ্ন করি, তোমার তৃতীয় বইটার নাম কি?
আসলে রূপলী পর্দার অন্তরালের প্রথম ভাগ আমি যখন লিখি তখন দুই বাংলায় খুব জনপ্রিয়তা পায়। আমার বাংলাদেশেরও অনেক পাঠক আছেন যারা ভীষণ ভালোবেসে আপন করে নিয়েছেন। এমনকি আমাদের সিস্টেম অনুযায়ী আমি বিভা পাবলিকেশন থেকেই আমার বই দুটো প্রকাশিত হয়েছে। তো মোটামুটি রকমারি বা ইন্দো বাংলা যেগুলো বাংলাদেশের পাঠায় যারা বই পাঠকদের, বেশ সময় লাগে, প্রায় ষাট দিন সত্তর দিন, মানে একটা বই বুকিং করলে প্রায় দু মাস অবধি তাদের অপেক্ষা করতে হয় বইটা হাতে পেতে গেলে। তো সেই অপেক্ষাটাও, সেই ধৈর্যটাও কিন্তু তারা দেখিয়েছেন। বাংলাদেশের অসংখ্য পাঠক বইটাকে প্রচন্ড আপন করে নিয়েছেন এবং তখন থেকে আমার উপর একটা প্রেশার বা পাঠকদের আবদার বলতে পারি যে দ্বিতীয় ভাগ কবে আসবে। তো পরবর্তীতে আমার ইচ্ছে ছিল রূপলী পর্দার পর যে আমি একটা উত্তম সুচিত্রার উপর কাজ করব। আমার গ্রুপটাও যেহেতু Uttam Suchitra the golden pair, তো উত্তম সুচিত্রা ও স্বর্ণযুগের গল্প দ্বিতীয় বইটাও প্রচণ্ডই পাঠকপ্রিয়তা পায়, পাঠকদের ভালোবাসা পায়। এবার যে বইমেলায় আসছে তৃতীয় বই, সেটা হচ্ছে ওই রূপলী পর্দার অন্তরালের দ্বিতীয় ভাগ। প্রথম ভাগ বেশ পাঠকপ্রিয়তা পেয়েছে, পাঠক সমাদর পেয়েছে, তাই আমি সাহস করেছি, পাঠকরাই আমাকে সাহস জুগিয়েছেন যে এবারে কলম ধরতে দ্বিতীয় ভাগ নিয়ে। যে সমস্ত শিল্পীদের কথা আমি প্রথম ভাগে ইচ্ছে থাকলেও জায়গার বা পরিসরের অভাবে রাখতে পারিনি, তাদের নিয়ে লিখতে। আশা করি এবারেও পাঠকপ্রিয়তা পাবে। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা প্রার্থনীয়।
নিশ্চয়ই, আমার তোমার তোমার লেখা দুটো বই আমার কাছে আছে এবং বইমেলায় এবারে প্রথম দিন গেলেই তোমার বইটা কিনে নেব।
খুব খুশি হলাম। একদম দেখা করো আমার সাথে।
একদম নিশ্চয়ই। ধন্যবাদ জানাই দিদিকে, একবার জোরে হাততালি দিদির জন্য, তার আরো সাফল্য কামনা করি।
ধন্যবাদ মৌমিতা।